গাজীপুরে সড়ক দুর্ঘটনায় যুবকের মৃত্যু, দুই বাসে আগুন। স্টাফ রিপোর্টার এম.এ. আজিজের রিপোর্ট। Gazipur সিটি কর্পোরেশনের ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ভোগড়া এলাকায় বাস চাপায় এক যুবকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় দুইটি বাসে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। রাত ৮টায় ভোগড়া কলম্বিয়া গার্মেন্টস সংলগ্ন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ওপর এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
ঘানিতে ভাঙানো টাইম সরিষার তেল, যার ঝাঁঝ ও স্বাদের তুলনা নেই, সবাই চেনে তাই কেনে। টাইম সরিষার তেলের অঙ্গীকার, সুস্থ রাখবে পরিবার।
প্রত্যক্ষদর্শীরা জানায়, সড়ক পারাপারের সময় ঢাকা থেকে আসা বলাকা পরিবহনের একটি বাস তাকে ধাক্কা দেয়। বৃষ্টির কারণে বাসও ব্রেক করতে পারেনি। বাস তাকে ধাক্কা দিলে মাথায় আঘাত পায়। আমরা দ্রুত কাছে এগিয়ে দেখি তার মাথা ফেটে মগজ বের হয়ে গেছে। হাসপাতালে নেওয়ার আগেই তিনি মারা গেছে। কয়েকজন মানুষ পরে দুইটি বাসে আগুন ধরিয়ে দিয়েছে। Gazipur মেট্রোপলিটন পুলিশের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, শুনেছি কলম্বিয়া এলাকায় একজন যুবক বাসের ধাক্কায় মারা গেছে। বিক্ষুব্ধ জনতা পরে বাসে আগুন দিয়েছে, তবে তার নাম পরিচয় বিস্তারিত পাইনি।